Tata bye bye. আমি কিন্তু ফ্রী ফায়ার গেম খেলা শুরু করে দিলাম গাইস। দেখো গাইস, আমি প্রথম কিন্তু লেভেল শুরু করতে যাচ্ছি আর এই লেভেলটা আমি শেষ করতে যাচ্ছি গাইস। আমি কিন্তু ফ্রী ফায়ার গেম আজকে প্রথম খেলতেছি গাইস। গাইস তোমরা আমাকে একটু সাপোর্ট করবা, আমাকে একটু হেল্প করো যেন আমি এই গেম থেকে জিততে পারি। আমার যদি কোনো ভুল হয় অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে, কারণ গাইস আমি প্রথম লেভেলটা যদি কমপ্লিট করতে পারি তাহলে দেখবা গাইস আমি দ্বিতীয় নম্বর লেভেলটা কমপ্লিট করতে পারবো। তার জন্য তোমরা সাথেই থাকবা আর আমার আইডিতে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দাও। আর গাইস বিশেষ করে আমি কিন্তু সবসময় বাচ্চাদের জন্য ভিডিও বানাবো আর আমার গেমগুলো শুধু বাচ্চাদের জন্যই হবে, তার জন্য বাচ্চারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। আর শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো, আমার গেমটা দেখতে থাকো, আমার গেমটা কেমন হয়, আমি কি ভালো খেলতেছি না খারাপ খেলতেছি। দেখো গাইস আমি কিন্তু সবাই আমি গুলি করতেছি, কিন্তু ওরা দেখো আমার সামনে কিন্তু বরফের কিছু দেওয়াল দেয় আমাকে আটকানোর জন্য, কিন্তু আমাকে আটকাতে পারবে না, কারণ আমি কিন্তু বেশি বেশি গুলি করতেছি। আমি বেশি বেশি গুলি করার কারণ হচ্ছে গাইস আমি কিন্তু সবার সাথে আজকে জিতে যাবো। আর আমি বেশি বেশি গুলি করার কারণ হচ্ছে আমি এই লেভেলটা কমপ্লিট করবোই করবো। আমি দেখতেছি আমার প্রথম চ্যালেঞ্জে কিন্তু আমার সামনে বেশি বেশি শত্রুরা আমার সাথে আক্রমণ করতে চেষ্টা করতেছে, কিন্তু আমাকে আক্রমণ করতে পারবে না, কারণ আমার সাথে একটা আমার এই বড় বন্দুক দিয়ে কিন্তু আমার শত্রুদের আমি ধ্বংস করে দিব, কারণ ওরা কিন্তু আমাকে বরফের কিছু দেওয়াল দিতেছে, কিন্তু বরফের দেওয়াল পর্যন্ত আমি গুলি করে দিতেছি, কারণ আমার এখান থেকে বাঁচতে হবে। আর এই চ্যালেঞ্জ আমার জিত। দেখো গাইস কইতে কইতে কিন্তু আমার সামনে কিন্তু বরফের দেওয়াল অলরেডি আমার সামনে দেওয়া রাখছে, কিন্তু আমি এই দেওয়ালটা তো আমি গুলি করে দিব। এই দেওয়ালটাতে বেশি বেশি গুলি করে দিয়ে দেখবো আমি দেওয়ালটাও ধ্বংস করে দিব। এরপর আমার শত্রুদের সাথে মোকাবেলা হবে আজকে। আর আমি এই আমার এই প্রথম লেভেলটা শেষ করার জন্য আমি কিন্তু চেষ্টা করতেছি, হয়তো আমি এখনই আমার এই প্রথম লেভেলটা কিন্তু আমি এখন শেষ করে দিব, কারণ এই চ্যালেঞ্জটা আমার অলরেডি এখন শেষ করার মানে খুব কাছেই চলে এসেছি। কারণ এখানে দেখতেছো সামনে একটা বিমান, আমার জন্য বিমান অপেক্ষা করতেছে। আমি এই বিমানে উঠবো, এই বিমানে উঠেই কিন্তু আমি কিন্তু সামনে এগিয়ে যাবো। আমি এই বিমানে উঠতে পারলেই দেখবা গাইস আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে, আমার প্রথম লেভেলটা কমপ্লিট হতে পারে। আর আমার প্রথম লেভেলটা কমপ্লিট হতে পারলে কিন্তু আমি এখান থেকে পুরস্কার পাবো।
আর বিশেষ করে ফ্রি ফায়ার গেমের ভিতরে কিন্তু গোল্ডেন পুরস্কার পাওয়া যায়, আর গোল্ডেন কিন্তু অনেক টাকার দাম, লক্ষ লক্ষ টাকার দাম, অনেক লক্ষ।
আমার এখন প্রথম লেভেল কমপ্লিট হয়ে গেছে, ওয়াও আমি জিতে গেছি। কিন্তু এখন আমি দ্বিতীয় লেভেলে। গাইস তোমাদেরকে অনুরোধ করতেছি তোমরা কিন্তু অবশ্যই আমার এই 2 নম্বর লেভেল পর্যন্ত তোমরা থাকবা, কারণ এই 2 নম্বর লেভেলটা শেষ করতে পারলে কিন্তু আমি আরেকটা পুরস্কার পাবো গাইস। কারণ গাইস আমি কিন্তু ফ্রী ফায়ার গেম প্রথম খেলতেছি, আমি আগে কখন আমাকে যেই শত্রুগুলো আমাকে আক্রমণ করার চেষ্টা করছিল গাইস এরা কিন্তু সব কটাই লুকাইছে। দেখছো আমি কিন্তু অলরেডি কিন্তু পুরো কিন্তু আমি মরুভূমির ভিতরে চলে গেছি। এখানে কিন্তু কোনো সৈন্য পাইতাছি না, কোনো শত্রু দেখতাছি না, তারা কিন্তু খুঁজতেছি, তাদেরকে কিন্তু পাইতাছি না। আমি সব জায়গায় কিন্তু খুঁজতেছি, কিন্তু একটা সৈন্য পাইতাছি না, কিন্তু আমি একা একা দৌড়াইতাছি। কিন্তু আমি এখন পর্যন্ত কিন্তু আমার আরেকটা বড় বন্ধুকে এখন আমি বের করি নাই। বড় বন্ধু তোমাদের দেখালাম, দেখছো গাইস আমার এই বড় বন্ধু কিন্তু আমি মারবো, যতগুলো সৈন্য আমার বেশি বেশি যেগুলো সৈন্য আমাকে আক্রমণ করেছিল তাদেরকে ধরার জন্য কিন্তু আমি বড় বন্ধুকে আমি রেখে দিয়েছি। এখন কিন্তু বড় বন্ধু বের করে ফেলবো, কিন্তু আমি পুরো মাঠ খুঁজতেছি, পুরো মরুভূমি জায়গাটা আমি খুঁজতেছি, কোথাও কিন্তু আমি পাইতাছি না, এক জায়গা কিন্তু নাই। আমি কিন্তু লাভাইতাছি যে আমি আর সৈন্যগুলো আমি ধরবোই, আজকে সবাইকে ধ্বংস করে দিব।
আর আমি আমার শত্রুদের ধ্বংস করবো কিভাবে? তারা তো সবাই লুকাইছে, তারা তো পালিয়ে গেছে।
আমি এই মুহূর্তে সামনে দেখতেছি একটা সৈন্য আমার সামনে পড়তেছে অলরেডি, কিন্তু এটা আমার অনেক শত্রু, কারণ এই শত্রুকে আমি গুলি করে দিব, কারণ এই শত্রু আমাকে এক সময় আক্রমণ করেছিল, যার জন্য এই শত্রুকে আমি আজকে সামনে পাইতেছি। এখন আমি কিন্তু গুলি করবো, কারণ এই মরুভূমির ভিতরে একমাত্র একটা শত্রুই আছে। এখন এই শত্রুটা কমপ্লিট করতে পারলাম। আমি এই দেখতেছি এই শত্রুটাও লুকিয়ে পড়ছে, পালিয়ে গেছে। আমি এখন কেরেঙের উপরে উঠবো, কেরেঙের উপরে থেকে আমি দেখবো শত্রুটা কোথায় গেল। এই শত্রুকে পাইলে আমি এখন একটা বড় বন্দুক দিয়ে গুলি করবো, বড় বন্দুক দিয়ে গুলি করলে কিন্তু ওরা ধ্বংস হয়ে যাবে। গাইস আমি।